আমরা এখনো রয়েছি ট্যাংরা হাউজিং এস্টেটে। এখানে ই ব্লকের 6 নম্বর যে রুম, সে দু কামরার রুমেই থাকতেন বুদ্ধদেব ভট্টাচার্য। কখন? ঠিক তার রাজনৈতিক কেরিয়ার যখন শুরু হচ্ছে বলা যায়। তার কারণ এখানে থেকেই প্রথম ভোটে দাঁড়ানো, প্রথম মন্ত্রী হওয়া। যিনি রয়েছেন তার সঙ্গে একবার আমরা কথা বলবো। বুদ্ধদেব ভট্টাচার্যকে প্রথম থেকে চিনতেন? এই আপনার পাশের বাড়িতে যখন থাকতো কিভাবে পরিচয় হয়েছিল? তার মায়ের সঙ্গে প্রথম কথা
তার মার সঙ্গে আমি প্রথমে তার সম্বন্ধে বিশেষ কিছু জানতাম না, পরে জানতে পারলাম যে উনি ডিওএফের সেক্রেটারি আর কি। তারপরে একদিন ওনার মাকে আমি জিজ্ঞেস করলাম, উনি আমাদের সঙ্গে যোগাযোগ ছিল, কথাবার্তা বলতেন। বললাম আপনার ছেলে কি করে, সারাদিন ঘরে বসে থাকে? বলছে আচ্ছা আসো, আমার সঙ্গে আসো, পরিচয় করিয়ে দিই। ওই প্রথম পরিচয় করিয়ে দিল।
কি দেখলেন ভেতরে ঢুকে?
দেখলাম মাটিতে সব কাগজপত্র ছড়িয়ে রেখে দিয়েছে। ওইখানে আমার নমস্কার করলাম, নমস্কার করলো, বললো যে এই কি পাইকপাড়া একটা স্কুলে নাকি শিক্ষকতা করেন। তারপরে আর বেশি কথা হয়নি, ওই দু একদিন ওই মন্ত্রী হওয়ার পরে ওই যেতেন, আমি তো বেরোতাম তখন ওর মা বলতো তুই তো একা একা যাবি অত বড় গাড়িতে, সোমনাথকে নিয়ে যা। আমায় বলতো আপনি কোথায় যাবেন? আমি যেদিন মৌলালির দিকে যেতাম আমাকে মৌলালিতে ড্রপ করে দিত। ওই যেতে যেতে যা দু একটা কথা হতো।
আচ্ছা, একটা বিষয় বলুন, ঠিক উল্টো দিকের এই যে কোয়ার্টারের যে ঘর, দু কামরার ঘর, আপনারও উল্টো দিকে, ঠিক আপনার উল্টো দিকে থাকতেন উনি, সেম ফ্ল্যাট। জানতেন যে উনি রাজনীতি করেন বা উনি ভোটে দাঁড়াচ্ছেন বা পরে জেনেছেন?
পরে জানলাম, মানে প্র্যাকটিক্যালি যেদিনকে ভোটের রেজাল্ট বেরোলো, টিভি খুললাম সকালে, তখনই দেখতে পারলাম উনি ওই কাশীপুর থেকে জিতেছেন। তারপরেই তো ইতিহাস, মন্ত্রী হয়ে গেলেন, 2 মাস ছিলেন, তারপরে এখান থেকে শিফট করে এসসি ব্যানার্জি রোডে চলে গেলেন। ওখানেও একবার গেছিলাম।
জ্যোতিবাবুর সঙ্গে কথা বলতে কোনোদিনও দেখলেন? ফোনে ফোন এসেছিল কাশ্মীর থেকে?
হ্যাঁ, উনি ভিতরে চলে গেলেন, বললো একটা ফোন এসছে চিফ মিনিস্টার। ওই 5-7 মিনিট কথা বললেন, তারপরে চলে আসলেন আর কি।
মানে এইভাবেই ঠিক প্রতিবেশী হয়েই ছিলেন রাজ্যের একসময়ের মন্ত্রী বা পরবর্তীকালে যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু বোঝা যেত যে উনি রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি মনে হতো একজন প্রতিবেশী?
কখনোই মনে হয়নি। প্র্যাকটিক্যালি উনি কথাবার্তা খুব কম বলতেন এবং
ক্যামেরায় সন্দীপ পালের সাথে আবির দত্ত, ABP আনন্দ, কলকাতা।